শুনো, প্রতিদিন বেজাল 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 এখানে আর সহ্য করতে পারতাম না। আমার কথা হচ্ছে যে মেসে আসি তিনজন মিলে আসি, তিনজনে তো আসি, তিনজন আসি না? কথা কস না কা, কথা না কবি, তিনজন আসি নে?
আসি।
আচ্ছা আচ্ছা, মোদি কথা পারে না কা?
আসি। এখন ডরে কথা পারেন না আরে।
তুই তুই আগাতি করি না যে অন মোট কত হয়েছে যে তিনজনে মিলে কাজ করতে হবো, কেউ রানবো আর দুইজনে খাইবো, হিচ্ছু হইলে হইতো না। তিনজনে মিলে ফিফটি ফিফটি কিয়া কাম করতে হবে, কিয়া কিয়া করতে হবে।
আচ্ছা ঠিক আছে, কাম করতে হইব।
হ্যাঁ, যে তুই কুদুর কাটাতে কুদুর কাটে দিব, এভাবে ফিফটি ফিফটি করে করবি, সব সমস্যা দূর হয়ে যাবে।
আপনার গান করি না এবারে। আ শেষ।
প্রবাসের মাটিতে যারা দুই বছরের, চার বছরের, পাঁচ বছরের বাচ্চা রেখে এসেছে, একমাত্র তারা শুধু বলতে পারবে কতটুক চাপ, কতটুক কষ্ট, কতটুক কষ্ট করে প্রবাসের মাটিতে টিকে থাকতে হয়। দিন শেষে কাম করা শেষে যখন রুমে যাওয়া হয়, যখন বাচ্চাদের সাথে কথা বলে, বাচ্চারা যখন বলে, আব্বু তুমি মিথ্যা কথা বললে প্রবাসে গেছো, তুমি মিথ্যা কথা বললে, ঢাকার কথা বললে তুমি বিদেশ চলে গেছো, আও আও আয়া পড়ো, তোর কতটুকু যে খারাপ লাগে ভাই। একমাত্র যারা আমরা প্রবাসী না তারা ভাই, এটা কোনো ইমোশনাল না ভাই, এটা ইমোশনাল কথা বললাম না ভাই, এটা বাস্তব। আমার ছেলে আমার সাথে এরকম করে।